আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমরা ভূগোল ও পরিবেশ বিষয় পরীক্ষা দিয়ে আসলা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার রাজশাহী বোর্ডে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে আমি ভূগোল ও পরিবেশ বিষয়ের এমসিকিউ দাগাই দেব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের উত্তরের সাথে মিলিয়ে নাও তোমাদের কয়টা করে এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদেরকে ভূগোল ও পরিবেশ বিষয়ের ঘ নম্বর সেটের সমাধান দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ, দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, নয় নম্বরের খ, এগারো নম্বর প্রশ্নের হচ্ছে ক, সরি দশ নম্বর প্রশ্নের হচ্ছে ক, এগারো নম্বর প্রশ্নের হচ্ছে ঘ, বারো নম্বর প্রশ্নের হচ্ছে গ, তেরো নম্বর প্রশ্নের হচ্ছে খ, চোদ্দ নম্বর প্রশ্নের হচ্ছে গ, পনেরো নম্বর প্রশ্নের হচ্ছে ঘ, ষোলো নম্বর প্রশ্নের ক, সতেরো নম্বর প্রশ্নের হচ্ছে ঘ, আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, বাইশ নম্বরের খ, তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, চব্বিশের ঘ, পঁচিশ নম্বরের গ, ছাব্বিশ নম্বরের ক, সাতাশ নম্বরের গ, আঠাশ নম্বরের খ, উনত্রিশ নম্বরের ক এবং তিরিশ নম্বরের ক। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের এমসিকিউ এর উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ।